হাত পাত। এই দেখো মাঝখানে লেখা আছে, এই দেখো। এই আগে ছোটটা খাবা, লাস্টে গিয়ে বড়টা খাবা।
চুপ কর। হামারা।
হ্যাঁ, একজন রে বলছে যে কোনো একজনের নম্বর একটা দিয়ে যাবা নে, যোগাযোগ করতে পারবা, ভালো হলে দু একটা রোগীও ধরাই দিতে পারবা, বুঝছো?
আগে তো মানুষ
বাড়ি কোনটা বোনের বাড়ি কোনটা?
বাড়ি সরকার দিবা।
বাড়ি এলে মোরা বাপের বাড়ি আছে এইটাই মনে করি
ওই পাশেই। মা কই তোমার মা? এখন কি এখানে থাকবা না বাড়ি যাবা?
বাড়ি
বাড়ি যাও। ও আম্মুও যাবে না?
না না দোয়া করে দিব না।
একটু আলগা দোষ আছে বোন, হ্যাঁ একটু ঝেড়ে দিয়ে যাবে না, বুঝেছো? হ্যাঁ, ওই আম্মার সামনে একটু ঝেড়ে দিয়ে যাবে না, যাতে আলগা দোষটা কেটে যায়, আল্লাহ মাফ করে। জিগাও কনে কনে ব্যবহার করবো, জিগাও।
কোন কোন ব্যবহার করবো?
এই যে ওপর পেটে, তল পেটে, হ্যাঁ, আর এই যে কোমরে, আর কনে, বুঝো বুঝো, এই যে হাতে পায়, হাত পা ফুলে যায়, বুঝতে পারছো? দিনে ব্যবহার করবে না কখন? শোয়ার টাইমে, প্রতিদিন রাইতে শোয়ার টাইমে, বুঝতে পারছো? খালি নাকে না লাগে আর পায়ে না লাগে, খেয়াল রাখবে, পায়ের নিচে। আর এই পানিটা খাবার না, ডলবা, গোসল করার সময় ডলবা, 15 দিন ডলে গোসল করবা। হ্যাঁ, যাও, নাই বলে উঠে যাও, আমার রোগী আছে।
নুঙ্গর বলে বানর।
যারা বলে দিবা
এখন না, এখন না, পরে।
কোন সময় দিব?
সব ঝাড়া সব জায়গায় দেওয়া যায় না, বসো কোনে।
না মিশাইছে, বেশি করে মিশাই বড়ি ভালো করে খেয়ে দাও গা,
ওটা আরে খাই না
খেয়ে গা দুই হাতে পা আর তল পেটে তুই আহে গা, তারপর যারা দিবি।
আব্বি কান শুনলাম তো।
কি নাম, কি নাম, কি নাম? মাথা নিচে করো। কি ও বলছো একটু পাগলামি আছে, পাগলামি, পাগলামি বোঝেন? হ্যাঁ হ্যাঁ, খালি যেরমই করে। এই বেরন শক্তি দুটো ফল এনে দুবা, নাই বলো মাথার তার কেটে যাবে, তার কেটে গেলে কি হবে? আবু দেখাই দে। হ্যাঁ মারবে, হ্যাঁ বুঝিনি, দেখাই দে, বুঝতে পারিনি। এইরাম বলো মারবে, যারে তারে খালি মারবে, বাপ মারেও মারবে, সবাইরে মারবে, বুঝতে পেরেছো? ওই বাড়ি একটা রোগী দেখতে আর এক পোলা পান গেছে, যে কথা কথা তারে মারছে, যে কথা কথা তারে মারছে। সর বাবা, তোরা একটু সর, একটু সর, একটু সর, একটু পেশা।
আয় আয় এই এই তোর বাইরে
পাইছে এবার।
জিগাও, ওর কাছে জিগাও, কোনটা কোনটা লাগবে জিগাও,
তুমি তো কোনটা কোনটা রাখবো?
কোনটা
আর কোনটা,
আর কোনটা আর কোনটা, হ্যাঁ আর কোনটা, আর নেই।
আর কোনটা কো? আর কোনটা?
আর ওই ফল, বেরেন শক্তি ফল, ওই ফল দূরে এনে দেবা, বুঝতে পেরেছো?
ফল হেড হ্যার
শিব শক্তি, মুনামুনি, মিলন গোটা, সর্বশক্তি, বেরেন শক্তি। হ্যাঁ, বেরেন শক্তি, বেরেন শক্তি ফল। মানুষের মতন চোখ আছে, মুখ আছে ওই ফলে। এক জোড়া লাগবে, এক জোড়া, দুই জোড়া, এক জোড়া, হ্যাঁ এক জোড়া লাগবে, বেশি লাগবে। এই বাজারে পাবেন। টাউনের নাম কি? ঘাটাল পাবেন।
আমার কাছে থাকে না,
থাকলেও দেবো না।
এলাকা
না দেয় রাখবো,
কেন
এটা তো
এই যে বিদেশ গেছে।
তোমরা অবিশ্বাস করছো?
অবিশ্বাস করি না তো, আমি তো বিশ্বাস করি।
কিনে এনে দেবা, বেশি দাম নেবে না। কত নেবে জিগাও?
কত নেবে?
500, 600, 300, 200, 250, 250 টাকা দাম নেবে।
আইলো ব্যাগ খরচা নিয়ে তো জিজ্ঞেস করলাম কত হবো।
এটা ওর দোষ দৃষ্টি কাটাই দিচ্ছে, হ্যাঁ, আর ওর যা খেতি নষ্ট আছে সব দূর করে দিচ্ছে। তবে কি এই বেরেন্টোর কাজ করে না, ভালো কথা কবা তাও কাজ করে না, বুঝেছো?
ভালো কাজ করবে নাকি? এটা আমি
এ সব দিয়ে যাচ্ছি বোন, তুই খালি বেরেন্টার স্টোর নিয়ে ফলটা একটু এনে নিবি। এই মাথা নিচে কর, এই মাথা শুয়ে বলছে তোর ওই বাচ্চা লাখ লাখ টাকা ইনকাম করবে, কারোর সাথে পাগলামি করবে না, আর কারোরে মারবে না।
ফলটা আপনি দিয়ে দেন রাখবো।
আর কি বল, কিরাম কথা শুনবে? এই পার জুতোর মতন, পায়ে যেরম জুতা থাকে না, পার জুতোর মতন কথা মানবে।
আমার মানুষ রাখস কর মানে
এইরকম একটা বাচ্চারে কালকে ওষুধ দিয়েছি প্রায় 1300 টাকা, ওই কথা মানে না, খালি পাগলামি করে, বলে একটা করে বেড়ায় আরেকটা। আর লেখাপড়ার দিকে তো মনোযোগ নাই, বাপ মারে ধরে বেড়ায়
আঙ্গ তো মানুষই নাই, নানা বাপ নাকি যদি দেয়া যায় দেয়া যায়, পোলা মানুষই নাই
না বোন।
মানুষ বিদেশ গেছে, খালি তো এই
কাকা
তাহলে তরে তো ই করতাম না।
বাচ্চারা কয়েকটা মেয়েরা
আমি
বাবা আমি একটা কথা বলি, বলছি 1100 টাকা চাইছে, 300 টাকায় বানাই দিচ্ছি, কিন্তু ডাক্তার এমন ডাক্তার আছে যে ওষুধ আপনার লাগবে দেবে, যদি না থাকে তাহলে লিখে দেবে, বুঝেছেন?
হ্যাঁ।
বুঝতে পেরেছেন? তা ওরে আমি লিখে দিয়ে যাবানে, কেন ওর 250 টাকা আরো খরচ আছে, বুঝতে পেরেছেন? এই খরচটা ওর দেবে কিনা, তাই তো আমি লিখে দিয়ে যাবানে, যদি একটু ভালোর দিকে যাই উনি পরে এনে নেবেন, বুঝেছেন?
পরে আপনি পাবো কোথায়?
ভালো জন তাই তো আমি কইতেছি কেরাই না দেবো এটা।
আর আইনা দিলে আপনাকে আবার কোনো পাবো।
আমারে লাগবে না, এই ফলটা এনে খালি ওই তাবিজের সাথে দিয়ে ওর কাছে দিয়ে দেবে সে। হ্যাঁ,
আমি শুনুন আর 100 দিব, আমি ওই জিনিসটা দিয়ে আমার কাছে টাকা নাই, হে এলো মনে টাকাও তার কোম্পানিটা দেয় নাই, আমার টাকা পাঠায় না, আর 100 দিয়ে দেবো
তোমার এই 300 টাকাই দিতাম না, খালি দিলাম যদি কিছু কাজ হয় এলাকার লোকগুলো জানতে পারবে আমি কটা রুগী পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না পাবেন তো আমি তো দিয়ে জানেন নামটা দিয়ে
ওই তো দিয়ে যায় না, দিয়া জানি এখন বাবা আবার আনে তো আগে
দিয়ে যান তাই ভালো হবো।
দেন, যদি কাজ হয় আমার ছেলে বুঝুন, আপনার আমি স্মরণ করবো।
দিয়ে যায়
বলছে 50 টাকা বাদ, যদি নিতে চাও 1 2 তোমার 200 টাকা পড়বে। যাও দেখো সব বাদ। মাথা নিচ কর,
তাহলে কষ্ট করে হইলে নিয়ে যান, আর
আর মিশা
মাথা নিচ কর।
বাগল
কি নাম ওর, কি নাম?
গোলাম ডাব্বি
পাশে সর বাবা, কার দোষ কার গায়ে যায় কওয়া যায় না, সর।
এ হর।
আমি
না ফু দেন, আপনি ফু দেন তিনবার, বলো আল্লাহ মাফ করো, কই ফু দাও। ও তোমার একটু ঝাড়া দেবো, মাথা নিচ করো, তোমার একটু ঝাড়া দেবো, নিচ করো। নাই বলো তিনবার যে আমার পোলার কোনো রোগ নাই, মনে মনে কও তিনবার যে আল্লাহ মাফ করো।
আচ্ছা।
কামড় সবাইরে দেয় না, কামড় দেয় কাদের, যাদের উপরান্ত দোষ আছে তাদের খোপা থেকে কামড় দিয়ে তুলে দেয়। ওই আপনার মেয়েরও যেরাম দিল, বুঝলেন, সবাইরে কামড় দেয় না।
দেবো ফলটা দেবো?
ফলটা দেন 100 টাকা দিয়ে দেন।
কিরম রাখছে
বলতে যে কাজ করে দিল 50,000 টাকা দিয়ে পাবা না, এই মাথা ছুঁয়ে বলছে 50,000 টাকা দিলেও পাবা না, তোমার পোলা পার জুতোর মতন কথা
তাই
আমি
পাবো রে।
কইছে।
200 যাবি দেন বললাম না চলা খাবো না।
আল্লাহ চালাবে, চালাবে আল্লাহ, কিন্তু কাজটা না করলে কি হবে? ওই জায়গায় জায়গায় আপনার মাথা মাথা করতে
ওই কাহা কেমন কয়দিন ধরে গেছি কাহা পাইতেছে, পাবো পরে।
দেবে, দেবে হাজার হাজার টাকা ওনার স্বামী আনবে, সাধু কয়েছে।
এখন এখন
দাও এক নিয়ে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
আ তো আর পাড়া হইতাছে না গো।
কি সাধু ফলটা দেখেন, ওই দেখেন মানুষের মতন চোখ মুখ আছে, ফলটা দেখেন কোনটাই জিগান কোনটাই
কোনটা
খাওয়াই না ফল পাই না।
নেই মা, বেশি নেই। এই দেখেন সব বিক্রি হয়ে গেছে, মনে হয় এক জোড়া মতন আছে হাত পাতে।
আগে সবাই আগে
এই দেখেন মানুষের মতন চোখ আছে, মুখ আছে, নাক আছে, খেয়াল করে দেখেন। দেখ এটা সব জায়গায় পাওয়া যায় না, এটা পাহাড় ছাড়া পাওয়া যায় না।
না কি করবো?
খাবি যাবো না।
তাবিজ দেবো, পড়াশোনা জানি ভালো হয়, যাই করে
লাভ পরে গেলি তারপরে লাভ
লাভ করে।
এই দেখো দুই পাশে নাক আছে, মাঝখানতে শিরা আছে, দেখো মাঝখানে চোখের মতন আছে, দেখো আছে না নাই?
এই যে না পাইলে তো কাউ হইতেছে, কত বিলে খানাইলে কাউ হয়ে যাবো।
হ্যাঁ আছে।
না নাই?
পোলা পান তো তাবিজ মাবিজ যদি মনে করেন আড়াই
তাহলে আরেকটু জিনিস দিচ্ছি, ওইটা বালিশে থুয়ে দেবা। হ্যাঁ, যে বালিশে ঘুমায় ওইটা স্পেশাল কায়দায় বালিশে থুবা।
ও যে বেলে শেষ হয় এটা আর কে শুনলো না।
না, এইটা এই ফল দুটো দিয়ে আর অর্ধেক ওষুধ দিয়ে বালিশে থুবা, আর অর্ধেক ওষুধ ওর কাছে দেবো, ওটা হারাই যায় জাহান্নামে যায় দিক যায়, বুঝলেন আমার কথা? আর বালিশে যেটা থাকবে রাতে ঘুমাবে, ওর সব দিক থেকে কাজ হবে, বুঝলেন?
ওই বেলে কে থাকতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই থাকবো, আর অন্য কিছু থাকবো, ওই থাকবো।
নাই
কি সাধু? আর খাই না শুকোই যাচ্ছে, এই ফলটা খাওয়াই দিন, বাসি পেটে খাওয়াই দিন, ভিতরে রোগটা দূর হয়ে যাবে।
সকালবেলা
খালি পেটে খাওয়াই দিন। আর কিছু দেবো? না না না, তেলটা কনে মাখবে? মাথায়, বুকে আর এই পেটে। কয়দিন জিগাও, কয়দিন?
কয়দিন?
2 মাস, 3 মাস, 1 মাস, ফুল 1 মাস। মাথা মোট করো, এটা এটা হাতে ধর,
না দাদা
নিচ করো, নিচ করো, ভালো করে যাও, উঠে যাও, নাই বলে উঠে যাও। যেদিন গোসল করাবা কালকে একটা পাতা পিছন দিকে ফেলে দেবো, আর একটা পাতা এক সপ্তাহ পরে পিছন দিকে ফেলে দেবা, ওর সব দোষ আলগা দোষ পাশ দিয়ে দৌড় মারবে। যাও, নাই বলে নিয়ে যাও, পিছন দিক চাবা না, এক নিয়ে তো চলে যাও বাড়ি।
ও সব টেহা নিও।
লাগো।